মুসলমানের দেশে এইখানে প্রাইমারিতে ইসলামী শিক্ষা, দিনী শিক্ষা, প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য দরকার ছিল একজন দিনী শিক্ষক, একটা ধর্মীয় শিক্ষক দেওয়া দরকার ছিল, ইসলামী শিক্ষার শিক্ষক দেওয়া দরকার ছিল। কিন্তু সেই জায়গার মধ্যে একজন ধর্মীয় শিক্ষক না দিয়া প্রজ্ঞাপন জারি করছে এবং পাশ করছে গানের মাস্টার। তাহলে আমাদের দেশের সন্তান ছেলে মেয়েদেরকে দিনের দিকে আসবে কিভাবে? এই জন্য আমরা এটা ওলামায়ে কেরাম এবং সমস্ত ইসলামী দলগুলো এটার প্রতিবাদ করছে। আমরা এই মুরাবাজাল মাদ্রাসার এই মাহফিলের থেকে আমরা প্রতিবাদ জানাই যেই প্রাইমারিতে ধর্মীয় শিক্ষক অবশ্যই অবশ্যই আমাদের দেশে দিতে হবে। দেখেন, কোরআনে কারিম, কোরআনে কারিমকে যে ছাড়ছে তার জীবন অশান্তি, যে কোরআনে কারিমকে আঁকড়াইয়া ধরছে সে শান্তিতে আছে। যদি যেই ব্যক্তি কোরআনে কারিমকে আঁকড়াইয়া ধরছে সে শান্তি পাইছে, যেই ফ্যামিলির মধ্যে কোরআনে কারিম আছে সে সেই ফ্যামিলির মধ্যে শান্তি আছে। যদি যেই সমাজের মধ্যে কোরআনে কারিম আছে সেই সমাজ শান্তি আছে। কোরআনে কারিম যদি রাষ্ট্রীয় পর্যায়ে কোরআনে কারিমকে নেওয়া হয়, এই রাষ্ট্র শান্তির মধ্যে থাকবে। কি বলেন, কথা ঠিক না? আপনারা কি ইসলামী রাষ্ট্র চান? ইসলামী রাষ্ট্র চান? হ্যাঁ। তাইলে কোরআনে কারিমকে আমার ব্যক্তি জীবনের মধ্যে, আমার নিজের মধ্যে ফিট করতে হবে, আমার ফ্যামিলির মধ্যে কোরআনে কারিমকে ফিট করতে হবে, আমার সমাজের মধ্যে কোরআনে কারিমকে ফিট করতে হবে, আমার রাষ্ট্রের মধ্যে কোরআনে কারিম সর্বস্থানে, আমার বঙ্গভবনে, আমার অ্যাসেম্বলিতে, সচিবালয়, সংসদ ভবনে কোরআনে কারিম থাকতে হবে। তাইলে দেশের শান্তি আসবে। যে কোরআনকে ধরছে, কোরআনে কারিমকে ধরছে, সে শান্তি পাইছে। যে কোরআনে কারিমকে বিমুখ হয়েছে সে অশান্তি। সেই ব্যক্তিগত জীবন হোক, পারিবারিক জীবন হোক, সামাজিক জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, কোরআনে কারিমকে যে বিমুখ হয়েছে তার জীবন দুনিয়াতে অশান্তি, কবরে অশান্তি, হাসরের ময়দানে অশান্তি, সব জায়গায় অশান্তি আর অশান্তি ভোগ করবে।
এই জন্য আমরা চাই আমাদের নিজের নিজের ভিতরে, নিজের মধ্যে, নিজের ব্যক্তিগত ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোরআনের আইন আমাদের এই দেশের মধ্যে প্রতিষ্ঠা হবে, তাহলে এই দেশের মানুষ শান্তি পাবে। কোনো তন্ত্র মন্ত্র কোনো কিছু শান্তি আনতে পারে না, সেকুলার রাজনীতির শান্তি আসে পারে না। তারপরে যত ন্যাশনালিজম, কমিউনিজম, সেকুলারিজম, ক্যাপিটালিজম, যত ইজম আছে কোনো ইজমের দ্বারা শান্তি পায় না। বাংলার মানুষ কেহই কোনো ইজমকে এখন গ্রহণ করতে চায় না, একমাত্র বাংলার মানুষ ইসলামী ইজমকে গ্রহণ করতে চায়। যদি এই দেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা না হয়, এর জন্য ইসলামী দল এবং ওলামায়ে কেরাম দায়ী হবে। স্পষ্ট কথা। আমি বলি সব সময় আলেম ওলামাদেরকে, ইসলামী দলগুলোকে বলি, এই দেশে যদি নাকি ইসলামী হুকুমত না হয় তাইলে এর জন্য ইসলামী দল এবং ওলামায়ে কেরামরা দায়ী হবে। কারণ তারা ইসলামকে ধারক ধারণ বাহন করে কারা? ওলামায়ে কেরাম, ইসলামী দল। যারা সেকুলার রাজনীতি করে তারা ইসলামকে কোনো ধারণ করে না। এই জন্য আসুন আমরা সবাই, আমরা যেমনভাবে যেইভাবে ওলামায়ে কেরাম এবং আপনারা দিনকে যেরকমভাবে ভালোবাসেন, ইসলামকে যেরকমভাবে ভালোবাসেন, দিনকে যেরকম ভালোবাসেন, নামাজকে যেরকম ভালোবাসেন, রোজাকে যেরকম ভালোবাসেন, হজকে যেরকম ভালোবাসেন, কোরআনে কারিমকে যেরকম ভালোবাসেন, কোরআনী হুকুম আমার এই বাংলার জমিনে প্রতিষ্ঠা হওয়াকে ভালোবাসতে হবে, অন্যথায় শান্তি নাই। দেখেন আজকে ইউরোপীয় দেশগুলোর মধ্যে আত্মহত্যা করে মারা যাইতেছে, কারণটা কি বলেন? কত উন্নত রাষ্ট্র, উন্নত রাষ্ট্র, আপনি কানাডা, ইউরোপে, তারপরে ব্রাজিল, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে এই আজকাল কেন করে মারা যাইতেছে, কেন? কারণটা কি? টাকা পয়সার অভাব, টাকা পয়সার অভাব। ইউরোপ রাষ্ট্রগুলো তো টাকার মানে পাহাড় এদের কাছে, আমাদের থেকে এদের কাছে টাকা পয়সা অনেক বেশি। কিন্তু উন্নত রাষ্ট্র আপনি গিয়ে দেখেন কেন মারা যাইতেছে, দশটি রাষ্ট্রের মধ্যে আত্মহত্যা বৈধ করে রাখছে এবং ব্যবস্থা করে রাখছে ইউরোপের এবং আমেরিকার বিভিন্ন রাষ্ট্রের মধ্যে। কারণটা কি? কারণ কি বলেন? কারণ কি? মানুষ তো বাঁচতে চায়, মানুষ তো কেউ মরতে চায় না। মরতে চায় এই জন্য ফ্যামিলির মধ্যে শান্তি নাই। আছে শান্তি? কারণ আল্লাহর বাণী, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা।
তুমি আমার কোরআন থেকে বিমুখ থাকবে, তোমার অশান্তির জীবন। কোটি হাজার হাজার কোটি টাকার মালিক শান্তি পায় না। আমার এক মুসল্লি আছে, নয়টা স্পিনিং মিলের মালিক, কিন্তু বলে হুজুর আপনি যে শান্তি আছেন আমার ওই শান্তি নাই। তা আমাদের দেশটা যদিও নাকি অর্থনৈতিক দিক থেকে কম, গরিব রাষ্ট্র, কিন্তু শান্তি আছে। এই জন্য শান্তি আছে যে আল্লাহর কালামকে আমরা আঁকড়াইয়ে ধরেছি, আল্লাহর কালাম মোতাবেক আমরা চলছি, এই জন্য আমরা শান্তি লাভ। আর পশ্চিমা যারা আছে এদের কাছে কালাম নাই, কোরআনে কারিম নাই, যদিও নাকি অর্থ অনেক বেশি আছে, কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে ফ্যামিলি তো নাই, বাপেরই তো পরিচয় নাই, তাইলে শান্তি আসবে কোত্থেকে? ফ্যামিলির কোনো খবর নাই, সুসাইড করে মারা যাইতেছে। এই জন্য ভাই একটা কথাই সবচেয়ে আমার যেই বিষয়টা আমি অনুরোধ করব, প্রত্যেকজন আপনারা যারা বয়স হয়ে গেছে আপনারা কোরআন শরীফ পড়তে পারবেন না? পারবেন না? পারবেন না? অবশ্যই পারবেন। আমার এক মুসল্লি আশি বছর বয়স, স্পিরিট বোট চালায়, সে কোরআন শরীফ আমাকে এসে বলতেছে, হুজুর কোরআন শরীফ কি আমি পড়তে পারবো? আমি বললাম অবশ্যই আপনি পড়তে পারবেন। তিন মাসে আশি বছরের বৃদ্ধ তিন মাসে কোরআন শরীফ শিখছেন, সুন্দর কোরআন শরীফ পড়তে পারে। হযরত সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বেশি বয়স্ক সাহাবাকে বলতে পারেন হযরত সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা। কত বছর বয়সে মুসলমান হয়েছে? আড়াইশো বছর বয়সে মুসলমান হয়েছেন। আড়াইশো বছর বয়সে মুসলমান হওয়ার পরে দিয়া সালমানে পার্সি রাদিয়াল্লাহু তাআলা তিনি কোরআন শরীফ শিখছেন, এত সুন্দর শিখছেন, আরবরা তার তালাওয়াত শুনলে অবাক হয়ে যাইতেন। আল্লাহু আকবার। যা হোক, কথা আমি আমার বয়ান শেষ করে দিয়া যাইতেছি। আমার অনুরোধটা একটাই, আমরা কোরআন শরীফকে তালাওয়াত করব সুন্দরভাবে, আর এটার অর্থ বোঝার জন্য চেষ্টা করতে হবে। আর আমাদের এই আমানত, আমাদের মুরব্বীদের আমানতটা আপনারা সবাই লক্ষ্য কইরা এই আমানতের যথাযথ হক আদায় করার জন্য আপনারা সবাইয়ের কাছে আমি অনুরোধ করি। আর কোরআনে কারিমকে ভালো করে আঁকড়ায় ধরার জন্য অনুরোধ করি। স্কুল কলেজ ভার্সিটি দেখেন, আজকে সেখান থেকে হুমায়ুন হুমায়ুন কবির আজাদ, শাহরিয়ার কবির, ওই আহমদ শরীফের মতো নাস্তিক, বড় বড় কাট্টা নাস্তিকগুলো হয়েছে। কারণটা কি? ইসলামের সাথে কোরআনে কারিমের সাথে কোনো সম্পর্ক না থাকার কারণে ওই কাট্টা নাস্তিক মুসলমানের সন্তান নাস্তিক হয়েছে কোরআন থেকে বিমুখ হওয়ার কারণে।
আর অমুসলমান খ্রিস্টান মুসলমান হইতেছে। কানাডার একজন বড় খ্রিস্টান ধর্মযাজক অধ্যাপক গেরিল মিনার, অধ্যাপক গেরিল মিনার, যে পত্রিকায় আমি তার নিউজটা আমি দেখেছি। অধ্যাপক গেরিল মিনার একটা খ্রিস্টান ধর্মযাজক, সে কোরআন শরীফকে রিসার্চ করতেছিল। দুই বছর রিসার্চ করছে। একটা উদ্দেশ্য ছিল কি, যে কোরআন শরীফের মধ্যে কোন দিক দিয়া ভুল আছে, ভুল ভ্রান্তি খুঁজা মুসলমানের ধর্মকে কটাক্ষ করার জন্য অধ্যাপক গেরিল মিনার সে দুই বছর কোরআন শরীফকে রিসার্চ করেছে। কিন্তু দুই বছর রিসার্চ করার পরে দিয়া দেখেন উদ্দেশ্য হইল মুসলমানের ধর্মকে কটাক্ষ করবে, কোরআনে কারিমের ভুল ধরবে। আল্লাহু আকবার! কোরআনে কারিমের মধ্যে ভুল ধরতে পারে এরকম কোন মানুষ আছে না? আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি, চ্যালেঞ্জ ছিঁড়ে দিয়ে দিয়েছেন, কোনো সন্দেহ নাই। শেষ পর্যন্ত দুই বছর পরে সেই কানাডার একজন ইমামের কাছে গিয়া বলতেছেন, হুজুর আমার উদ্দেশ্য ছিল কোরআন শরীফের মধ্যে ভুল ত্রুটি ধরার, কিন্তু আমি দুই বছর রিসার্চ করার পরে দিয়া আজকে কোরআনে কারিম এত সুন্দর একটা জাতির জন্য সব কিছু কোরআনে কারিমের মধ্যে আছে, আমি রিসার্চ করার দ্বারায় আজকে আমি মুসলমান না হইয়া পারলাম না, কালেমা হইয়া মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। তাহলে দেখেন কোরআনে কারিমকে একজন খ্রিস্টান, কথা বুঝতে হবে, একজন খ্রিস্টান ধর্মযাজক কোরআনে কারিমকে রিসার্চ করার দ্বারায় এবং ভুল ধরার জন্য রিসার্চ করছে, রিসার্চ করার দ্বারায় সে খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। আজকে মুসলমানের সন্তানরা, মুসলমানের সন্তান মুসলমান, তারা কলেজ ভার্সিটিতে পড়া, তারা বলে আমরা খুব জ্ঞানী বিজ্ঞানী, আমরা খুব জ্ঞান বিজ্ঞানে ভরা। এরা মুসলমানের সন্তান হইয়া মুসলমান হইয়া নাস্তিক হইয়া যাইতেছে। আহমদ শরীফ, হুমায়ুন আজাদ, শাহরিয়ার কবিরের মতো এরকম বহু নাস্তিক আছে। এর কারণ হইল একমাত্র কোরআনে কারিম থেকে বিমুখ হয়ে যাওয়ার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কোরআনে কারিম ভালোভাবে সহিভাবে পড়া, এর উপর আমল করা এবং কোরআনে কারিমের হুকুম আহকামকে রাষ্ট্রীয়ভাবে এবং সামাজিকভাবে এবং ফ্যামিলির মধ্যে ব্যক্তিগত জীবনে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সব মুরব্বীদেরকে, আমরা সব অনেকজন অনেক বছর পরে আসছি মুরাজাল মাদ্রাসার মাহফিলের মধ্যে।
আপনাদের থেকে একটু দোয়া নেওয়ার জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমার অনেকগুলো দায়িত্ব আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে ওই দায়িত্বগুলো নিয়ে সামনের দিকে আগাইতে পারি। আর এই বাংলাদেশের মধ্যে যাতে আমাদের যে একটা ইসলামী দলের একটা স্বপ্ন, ওই স্বপ্নের প্রতি স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য সবার সহযোগিতা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল ফরমান। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা হযরতের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন দীর্ঘ নেক হায়াত দান করেন। হাফিজুর রহমান সাহেব একবারে কাছাকাছি চলে আসেন, হুজুর আসার আগ পর্যন্ত।